গত বছরগুলোর মতো ২রা অক্টোবর থেকে গলসি ১ নম্বর ব্লকের অন্তর্গত কৃষ্ণরামপুর মা মাটি মানুষ ক্লাবের পরিচালনায় কৃষ্ণরামপুর গ্রাম ফুটবল মাঠে এক মাস ধরে চলা এমপি চ্যালেঞ্জ কাপের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হল ২৩শে নভেম্বর শনিবার। এদিন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে চূড়ান্ত পর্যায়ের খেলাটি শুরু হয়। এই খেলায় মানকর একাদশ ও বান্দ্রা ফুটবল দল চূড়ান্ত পর্যায়ের খেলায় অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় ২-০ গোলে জয়ী হয় মানকর একাদশ। এদিনের চূড়ান্ত পর্যায়ের খেলায় মাঠে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার, প্রসিদ্ধ প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। মা মাটি মানুষ ক্লাবের সভাপতি জাকির হোসেন এদিন বলেন, তরুণ প্রজন্মকে মাঠমুখী করতে গত ১০ বছর ধরে তারা এইভাবে এলাকায় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে আসছেন। বর্তমানে তাদের এই ফুটবল প্রতিযোগিতা একটি উৎসবের আকার ধারণ করেছে। এই বছর তারা সদ্য প্রয়াত সাংসদ কীর্তি আজাদ ঝাঁয়ের স্ত্রী পুনম ঝাঁয়ের স্মৃতির উদ্দেশ্যে খেলার আয়োজন করেছিলেন। গত এক মাস ধরে চলে তাদের এই ফুটবল প্রতিযোগিতা। শনিবার তারই চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই খেলার শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিরা।
আজকে আমাদের এই খেলাটা আমরা প্রতি বছর করি কৃষ্ণরামপুর মামাটি মানুষের উদ্যোগে। আমরা এটা 10 বছর হচ্ছে, গত 10 বছর যাবৎ আমাদের এই টুর্নামেন্ট চলে। আমরা এবছরের কাপটাকে আমরা এমপি চ্যালেঞ্জ কাপ, এমপির নামে আমরা খেলাটা করেছি, এমপি চ্যালেঞ্জ কাপ। এটা গত 2রা অক্টোবর 2024-এ আমরা শুরু করেছি, উদ্বোধন করেছি রক্তদানের মধ্য দিয়ে, এবং আজকে তার চূড়ান্ত প্রতিযোগিতা। এই চূড়ান্ত প্রতিযোগিতার খেলাটা আমরা এমপি সাহেবের ধরমপত্নী পুনম আজাদজি মহাশয়ের স্মৃতিতে আমরা অর্পণ করেছি। সেই স্মৃতিতে আজকের খেলাটা আজকে অনুষ্ঠিত হচ্ছে, চূড়ান্ত প্রতিযোগিতার খেলাটা। আমরা এই খেলাটা বিগত 10 বছর ধরে করে আসছি। এই 10 বছরে আমাদের এই এলাকার এটাই আমাদের একটা বড় উৎসব। এটা শুধু খেলা তো বটেই, তার সাথে সাথে আমাদের এক সপ্তাহ ধরে এই উৎসব চলে, সাংস্কৃতিক প্রোগ্রাম হবে, আজকে হবে, কালকে হবে। এবং এই খেলার মধ্য দিয়ে আমরা এই এলাকার যে সাম্প্রদায়িক সম্প্রীতির খেলা বলতে পারি, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের এখানে সৌহার্দ্য আমাদের এখানে গড়ে ওঠে। এটা নিয়ে, এই খেলাটাকে নিয়েই এখানে হিন্দু মুসলিম সকলে আমরা মিলেমিশে একসাথে আমরা এই খেলাটা উপভোগ করি এবং সকলে পার্টিসিপেট করে, পাশাপাশি গ্রাম যারা আছে সকলে পার্টিসিপেট করে, এবং এই খেলা আমাদের এই এলাকার মানুষের কাছে এটা একটা উৎসব।
এদিনের চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত অতিথি প্রাক্তন ফুটবল খেলোয়াড় শিশির ঘোষ বলেন,
এত দর্শক থাকে, দর্শকরা বেশি থাকলে আমাদের খেলা খুব মানে উৎসাহিত বোধ করি। ইন্সপিরেশন সব জায়গায় কাজ করে। এখানে দর্শকরাই আমাদের ফুটবল মাঠে ইন্সপায়ার্ড করে। এখানে এত দর্শক দেখে সত্যিই আমি অভিভূত।
হ্যাঁ, কাজল পাশে আছে, পুরোনো দিনে আমার সাথী কলকাতা মাঠে। ও এখানে থাকে আমি জানতাম না, এই মাঠে দেখা হলো, অনেক দিন পরে দেখা হলো, খুব ভালো লাগলো।
আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তুলে দিলেন কম্বল।
আর পুরো এক নতুন করে কিছু বলার নেই, আমাদের ওয়ার্ল্ড কাপ আর আমাদের এখানে আছে, হাজার নাম বলতে হবে না।
আমাদের এমপি সাহেব তুলে দিচ্ছেন কম্বল।
এবং আমরা যখন 83, আমরা যখন ছোটো ছিলাম তখন ওনারা ওয়ার্ল্ড কাপ জিতে আমাদের ইন্ডিয়াকে গর্বিত করেছিল, আমরাও গর্বিত ছিলাম। আজকে ওনার পাশে বসতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
নেপাল ঘড়ুই আমাদের তুলে দিচ্ছেন। আরেকজন কেন কোহিনুর আছে
আর ওনার ওয়াইফের নামে যে স্মৃতির উদ্দেশ্যে যে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল টুর্নামেন্টে, জাকির দার কথা না বললেই নয়।
আমাদের রাজ্যের মুখপাত্র কোহিনুর বাবু।
জাকির দা এমন একটা লোক, মানে অজাতশত্রু। ফুটবল শুধু নয়, এই যে ক্রিকেট খেলা হবে, এমপি কথা দিয়েছে ক্রিকেট খেলাটা হবে, আমরাও আসবো, আমরা মজা করব এবং খেলাটাকে উপভোগ করবো। সব কর্পোরেট ধাঁচ হয়ে গেছে তো।
আর একটা আছে, দিয়ে দাও হাতে দাও।
মনের যে ব্যাপারটা ছিল, যেমন আমাদের যখনই কোনো কিছু বলি আমরা সহজ সরল খাবার পছন্দ করতাম, এই মাংস ভাত তো পরে দূরের কথা, এরা এখন কর্পোরেট জায়গায় এদের পয়সা কড়ি বেশি এবং খেলার মান কতটা উন্নত হচ্ছে জানি না, কিন্তু এই
স্বরাজ ঘোষ আমাদের জেলা টিএমসিটির সভাপতি কম্বল তুলে দিচ্ছে। চলো তোমার বেরিয়ে একটু। এরপর আমাদের র্যালি শুরু হবে। মশাল কই?
রেডি?
কর্পোরেটের যুগে মানে একে অপরকে টেক্কা দেওয়ার জন্য কর্পোরেট হাউসগুলো ফুটবল কি হচ্ছে না হচ্ছে পরের ব্যাপার, কর্পোরেট জগৎ এইগুলো আমার যেন উঠে পড়ে লেগেছে, কে
অতিথিবর্গকে বলবো মশালের সামনে আসার জন্য। যে সকল অতিথিবর্গ আছে তাদেরকে বলবো আপনারা একটু মশালের সামনে চলে আসুন। র্যালিটা আমাদের এক্ষুনি শুরু হবে।
দাঁড়া দাঁড়া,
ফার্স্ট হয় কে সেকেন্ড হবে। এই যে তাহলে আমাকে বলতে হয় যে এই আইএসএল যেটা হচ্ছে এটা তো ঠিক হচ্ছে না। তাহলে যদি আর বড় বড় প্লেয়ার যদি সংস্পর্শ থেকে যে আমাদের ছেলেরা ভালো খেলবে,
রবীন্দ্র
মানু
আমাদের ভারতের মানই তো কমে গেছে।
টিফিন
তাহলে আমার ওই ফরেনারদের সাথে খেলিয়ে আমার কি লাভ হবে?
রবীন্দ্রনাথ স্যারের রবীন্দ্রনাথ স্যার চলে যাচ্ছেন।
আমার দেশের ছেলেরা খেলুক, রাজ্যের ছেলেরা খেলুক, একই হবে।
মানু, আমাদের জেলা সভাপতি চলে যাচ্ছেন।
কোথাও কি মনে হচ্ছে রাজ্যের ছেলেরা বঞ্চিত হচ্ছে?
বঞ্চিত হচ্ছে, কারণ কি মেন মেন জায়গায় ফুটবল গোল রক্ষা, গোল করা, স্ট্রাইকার আর স্টপার, হাফ ব্যাক, মেন জিনিসগুলো কিন্তু সব ফরেনার। আমাদের ছেলেগুলো ওই জায়গায় চান্স পাচ্ছে না। আমাদের সেগুলোকে তো প্রকাশ করতে ওই জায়গাগুলো দিয়ে মেন জায়গাগুলো দিতে হবে, আমাদের চান্স দিতে হবে।
মানে বিদেশি খেলোয়াড়দের জন্য কি বাংলার ছেলেরা উঠতে পারছে না, খেলতে পারছে না?
ভলেন্টিয়ার্সদের বলবো তোমরা আমাদের স্কুলের ছাত্রছাত্রীর পেছনে চলে যাও।
সেটা আমি বলবো না, বাংলা সবাইকে কম্পিটিশন করতে হবে, বাংলা ছেলেরা চেষ্টা করতে হবে।
ভলেন্টিয়ার্সদের বলবো তোমরা স্কুলের ছাত্রছাত্রীর পেছনে লাইন দিয়ে দাও।
এছাড়াও বর্ধমান দুর্গাপুর সাংসদ কীর্তি আজাদ ঝা বলেন,
खेल से बढ़िया और कुछ चीज नहीं है। स्वस्थ शरीर में ही स्वस्थ मन रहता है।
এখানে যে সকল মানুষ আছে তাদেরকে বলবো তোমরা একটু বাইরে চলে যেতে।
और
ভলেন্টিয়ার ছাড়া তোমরা সবাই একটু বাইরে চলে যাও।
बच्चा से लेके बूढ़ा तक सब कोई ना कोई खेल खेलता है।
আমাদের সময় খুব কম, আর একটি মাত্র নৃত্য হবে, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
घर में पोता पोती होगा, नाती नातनी होगा, तो बूढ़ा लोग भी जो है ना बच्चा बन जाता है, वो लोग भी बच्चा लोग के साथ खेलता है। तो खेल एक ऐसा चीज है जो लोग को जोड़ता है। हम तो ये देखा है कि खेल में बहुत राजनीति आ गया है, लेकिन अगर राजनीति में थोड़ा खेल का भावना आ जाए तो देश बढ़िया हो जाए।
10 জন ভলেন্টিয়ার সাকিবের সাথে দেখা করো।
इस चीज के लिए हम सदैव बोलते रहे। और खिलाड़ी हैं, मेरे लिए देश सबसे पहले है, देश से बढ़कर कुछ नहीं है।
সেন্টার লাইনে সাকিব দাঁড়িয়ে আছে, 10 জন ভলেন্টিয়ার চলে এসো।
इतना सुंदर आयोजन यहाँ पर हुआ है।
कि हम आपको सच बताएं, ऐसा आयोजन हमने नहीं देखा है। इतना सुंदर आयोजन हुआ, लोगों से मिलकर बहुत अच्छा लगा और हमारे स्वर्गीय पत्नी के भी फोटो रख करके उनके स्मृति में भी हो रहा है, तो मेरे लिए इससे बढ़कर भावनात्मक बात और क्या हो सकती है। तो हम केवल यही कहेंगे, जाकिर का बहुत धन्यवाद है, जाकिर के पूरे टीम का धन्यवाद है कि उन लोगों ने इतना सुंदर आयोजन किया। यह 10वां कप है, एमपी कप, 11वां अगला 2 अक्टूबर से फिर शुरू होगा। तो हम 2 अक्टूबर के शुरुआत में भी आएंगे और जब ख़त्म होगा तब भी हम आएंगे। तो हम एक बार पुनः यहाँ सभी लोगों का धन्यवाद करते हैं कि उन लोगों ने हमें विश्वास दिया, हमको जिताया। हम अपनी तरफ से मेहनत में कोई कमी नहीं करेंगे।